হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। বুড়িগঙ্গা রিভার ভিউ, সদরঘাট, ঢাকা। আমরা ঘুরতে গিয়েছিলাম। অত্যন্ত সুন্দর মনোরম পরিবেশ বুড়িগঙ্গা রিভার ভিউ, সদরঘাট, ঢাকা। ওখানে বসে নদীর অত্যন্ত সুন্দর ভিউগুলি দেখা যায়। লঞ্চগুলো দাঁড়িয়ে আছে। পুরো এই রেস্টুরেন্টটা লতা পাতা, বিভিন্ন গাছ দিয়ে সুন্দরভাবে সাজানো, গুছানো। আমরা ঈদ পরবর্তী অবসর সময়ে এক সন্ধ্যা লগনে গিয়েছিলাম বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্ট, সদরঘাট, ঢাকা। আমরা বসে বসে বুড়িগঙ্গা নদীর ভিউগুলি দেখতেছিলাম। অত্যন্ত সুন্দর পরিপাটি পরিবেশ। রেস্টুরেন্টের লনে বসলে একদম নদীর হাওয়া পাওয়া যায়। আমরা বিভিন্ন দৃশ্যগুলি অত্যন্ত সুন্দরভাবে অবলোকন করতেছিলাম। লঞ্চগুলো দেখা যাচ্ছে। আমরা কিছু সময় সেলফি ভিডিও করতেছিলাম। সুন্দর পরিবেশগুলা, ফুল গাছ লতা পাতা দিয়ে সাজানো বুড়িগঙ্গা রিভার ভিউ রিসোর্স। এখানে বসে বুড়িগঙ্গা নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। নদীতে লঞ্চগুলো দাঁড়িয়ে আছে। বরিশাল ও অন্যান্য জায়গায় নদীপথে এই লঞ্চগুলো যাবে। বুড়িগঙ্গা রিভার ভিউ, সদরঘাট, ঢাকা।
অত্যন্ত সুন্দর লোকেশন, মনোরম পরিবেশ। বুড়িগঙ্গা নদীর সৌন্দর্য সন্ধ্যার লগনে আমরা উপভোগ করতে ছিলাম। বুড়িগঙ্গা রিভার ভিউ রেস্টুরেন্ট, সদরঘাট, ঢাকা। আমরা কিছুটা সেলফি তুলতেছিলাম। ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। কয়েকটা স্টিল ছবি প্রদর্শন করলাম। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করবেন। খোদা হাফেজ। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ধন্যবাদ। বুড়িগঙ্গা রিভার ভিউ, সদরঘাট, ঢাকা। আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ জানিয়ে ভিডিও শেষ করলাম। খোদা হাফেজ।